আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি কুতুবদিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুপুরের পর থেকে কুতুবদিয়া উপজেলার যে আটত্রিশটি ভোট কেন্দ্র রয়েছে, সেই আটত্রিশটি ভোট কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত প্রিসাইডিং কর্মকর্তারা এবং অন্যান্য কর্মকর্তা সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যা ভোটের যে সরঞ্জাম রয়েছে সে সরঞ্জাম, ব্যালট পেপার সহ অন্যান্য সরঞ্জামাদি উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় থেকে সংগ্রহ করে তারা ভোট কেন্দ্রের উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছেন। সেই দৃশ্যটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। যদি আরেকটা বিষয় জানিয়ে রাখি, সহকারী রিটার্নিং কর্মকর্তা এবং কুতুবদিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা আমাদেরকে যেটা জানিয়েছেন যে ভোটের সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে এবং ইতিমধ্যেই যে দায়িত্বপ্রাপ্ত প্রিসাইডিং কর্মকর্তারা ভোট কেন্দ্রে ব্যালট সহ অন্যান্য সরঞ্জামাদি নিয়ে ভোট কেন্দ্রে চলে যাচ্ছেন বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। তিনি আরো জানিয়েছেন আগামীকালকের যে ভোটকে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সকল প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে এবং ভোটারদেরকে তিনি নির্ভয়ে গিয়ে তাদের পছন্দের প্রার্থীকে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। দর্শক, এ ছিল কক্সবাজারের দ্বীপ উপজেলা কুতুবদিয়ার। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।